আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম, নতুন একটা ভিডিও নিয়ে সবার সামনে আবার হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা হইলো গিয়া রাতের থেকে শুরু করলাম। এটা হলো গিয়া যেদিন ভিডিওটা মানে আমি ই করছি, আপলোড করছি, এর আগের দিন রাতের বেলা আর কি ভিডিওটা করা হয়েছে। এই যে মুরগির মাংস দেখতে পেলেন, দুই ঝুড়ির মধ্যে আমি মুরগির মাংস দিয়া ঝরা দিয়া রাখছি। আর এই যে এখন দুই বাটির মধ্যে মশলা বানানো হইতাছে বিরিয়ানি রান্না করার জন্য। তো চিন্তা করলাম রাতের বেলা মাংসটা একটু রান্না করে রাখলে সুবিধা হয়। তো এখন রাতের অনেক টাইমই হয়েছে, মানে প্রায় 11:30টার মতো বাজে। তো এই তো দুইটা মাংস আলাদা আলাদা রান্না করব যাতে দম দিতে সুবিধা হয়, এই কারণে দুইটা মানে মাংস আলাদা ভাগ করে আনা হয়েছে বাজার থেকে। এখন দুই পাতিলা যাতে মাপ মতো দেওয়া যায় এই কারণে। তো একটা রান্না বসায় দিছে রান্না আর কি, আমার ছোটো ভাই রান্না করতেছে। ও বললাম না আমাদের ঘরে কোনো বিরিয়ানি টিরিয়ানি রান্না করলে ও রান্না করে। তো এই যে দুনো পাতিলার দম মানে গোস রান্না করা হয়ে গেছে। আর কি কারণে রান্না করতেছে এটা বুঝে আগামীকালই বুঝতে পারবেন, মানে নেক্সট ডে বুঝতে পারবেন, ভিডিওর পরবর্তীতেই বুঝতে পারবেন। তো এই তো পাতিলা দুইটা রান্না হওয়ার পর আমি আবার ঘরে বাতাসে ফ্যানের নিচে আইনা রাখলাম যাতে রাত্রে নষ্ট না হয়, কারণ অনেক ময় মশলা দেওয়া হয়েছে। আর মশলা তো দেখাইলামই হাতে বানায় নিছে। তো এইটা হইলো পরের দিন দুপুরবেলা, পরের দিন দুপুরে যে মাংস তো রাত্রি রান্না করে রাখা হয়েছে, এখন হইলো গিয়া পোলাও দম দেওয়া হইতাছে। তো কারণ হইলো আমি মসজিদে হইলো ইফতারি দিব। তো মসজিদে তো ভাজা ভুনা ফল টল নানান জিনিসই আসে, তো আমি বিরিয়ানি রান্না করে দিই। আর ওস্তাদি হইলো আদিবরে পড়াইতে আসছে, আদিব একটু ইয়ে আসছে, বাহিরে আসছে, এই জন্য ওস্তাদি বৈশা একাই পড়তেছে। তো এই তো এক পাতিলা দম দেওয়া হয়ে গেছে অলরেডি, কারণ আসরের পরপরই ইফতারি পাঠাইতে হইব, বেশি সময় থাকে না, এই কারণে আগে তাড়াতাড়ি করে দম দেওয়া হয়েছে। আর পাশের চুলে আমি মাছ রান্না করতেছি। আর এই যে চাউলটাও ধুয়া দেওয়া হয়েছে, চালটা ধুয়া ছড়া দিয়া রাখছি যাতে একটু ঝরঝরা হয় আরেকটা দম দেওয়ার জন্য। তো প্রথমে এক পাতিলা দম দিছে, কারণ দুইটা পাতিলা পাশাপাশি জোর চুলাতে বসে না, এই কারণে। তো এই যে প্রথমে যে পাতিলাটা দম দিয়েছে ওই পাতিলাটা থেকে এখন হইলো গিয়া ই করা হয়েছে, সব বাইরে ফেলা হয়েছে। এই যে সবাইরে দেওয়ার জন্য বলে বলে বাড়া হয়েছে, মসজিদে পাঠামো, আত্মীয় স্বজন যাদের দিব তাদের জন্য বাইরে ফেলাইছি যাতে ইফতারের আগে সবার বাড়িতে পৌঁছায় দিতে পারি। তো এই যে এখানে সবগুলি হইল গিয়া বোল বাড়া হয়ে গেছে। তো এই যে ফাইসাল আরও বাকিগুলি ভরতাছে যাতে তাড়াতাড়ি পাঠা দেওয়া যায়। আর এটা হইল গিয়া ওই চিকেন স্যান্ডউইচ রান্না করার জন্য মুরগির বুকের মাংস সিদ্ধ দিছে টুম্পা। আর এখানে যে ক্যাপসিকাম আর হইল গিয়া ইয়ে কি বলে গাজরটা একটু ই করা নিতেছে। আর এখানে হইল গিয়া মেয়োনিজ বানানো হয়েছে, চিকেন স্যান্ডউইচ বানানো হইব এই কারণে ইফতারিতে। তো হালকাভাবে একটু হইল গিয়া গাজরটা আর ক্যাপসিকামটা ফ্রোজেন ছিল, কিন্তু গাজরটা টাটকাই কাটা হয়েছে, হালকা একটু ভাইজা নেওয়া হইব আর কি, হালকা ফ্রাই করে নিলেই হইব, যাতে পাউরুটিটার ভিতরে দিয়া মুরগির মাংসের সাথে মিলায়া পাউরুটির ভিতরে দিয়া তারপরে মেয়োনিজ মিলায়া খাওয়া যাবে আর কি, খাওয়া হয়। এটাই আর কি আজকে ইফতারিতে রাখবো। তো তারপরে ভাজা ভুনা তো থাকবেই, ফল টল আছে, সবই আছে। তো এটার জন্য এটা হলো টুম্পা করতেছে আর আমি হলাম ভাজা ভুনা করবো। তো এই যে একটু লবণের মনে হয় একটু ই হইছে, আইডিয়া দিয়ে আর কি লবণ দিতে হয়। রমজান মাসেই একটা অসুবিধা আর কি, লবণের আন্দাজ করা যায় না, দেখা যায় কম হয় না তো বেশি হয়, বেশি হলে খাওয়া যায় না, কিন্তু কম হলে তো একটু নেওয়া যায়। তো কি মানে একটু একটু করে বারবারই দেওয়া হইতাছে এই কারণে। এখন এই যে একটু ভাজা ভাজা হলে নামায় ফেলবো। তো মাংসটার সাথে হইলো গিয়া এই ভেজিটেবলটা ভালোভাবে মিক্স করতে হইব। মাংসটা সিদ্ধ করে তারপরে হইলো ছোটো ছোটো করে নেওয়া হয়েছে। আর এটার মধ্যে যে একটু গোলমরিচের গুঁড়া দেওয়া হইলো সবজিটার মধ্যে, তারপর ভালোভাবে মিহিন করে মিক্স করে তারপরে স্যান্ডউইচ ব্রেডের ভিতরে দেওয়া হইব, পুর ভরা হইব আর কি। তো অল্প অল্প করে মাংস মিলায় নিতেছে। তো এটা হইলো গিয়ে টুম্পা করতেছে, আমি হইলাম ভাজা ভুনার মধ্যে আছি, তো ভিডিও করে দিলাম একটু আবার ফাঁকে ফাঁকে। তো দুইটা পাউরুটি আনা হয়েছে, যেহেতু আমরা অনেক <laughs> সদস্য, কারণ আমাদের সদস্য সংখ্যা খুব বেশি, তো ওই কারণে অনেকে মনে করতে পারে আর মানে এত লাগে কিনা, আর দুষ্টামি করলাম। তো এই তো পাউরুটিটা হইল গিয়া চার কিনার ফালায় দেওয়া হয়েছে, এগুলি আবার রেখা দিব, এগুলি ফালামো না, এগুলি দিয়ে ব্রেড ক্রাম করা যায় খুব সুন্দরভাবে, ফ্রিজে রেখা দিব। আর এই তো মেয়োনিজটা বা ভালোভাবে মিলানো হয়েছে ভেজিটেবলের মধ্যে। এখন এটা ইয়ার মধ্যে পুরের মধ্যে ভইরা তারপরে ওরা সার্ভ করলাম, হয়ে গেছে। এখন এই যে ইফতারিতে কী কী আছে দেখায় দিলাম। বুট আছে, তারপরে হইল গিয়া বুট, ছোলা বুট বোনা আর কি, আর হইল গিয়া ফল আছে, বাঙ্গি আছে, তরমুজ আছে, আনারস আছে। তারপরে হইলো ফাইসাল হইলো গিয়া পরোটা ভাজি খাইতে ইচ্ছে করছে, ওইটাও নিয়ে আসছে। এই যে পরোটা ভাজি, স্যান্ডউইচ ছিল, তারপরে আলিফ আবার হালিম নিয়ে আসছে, তারপরে হইলো হালিমের সাথে হইলো গিয়া নান নিয়ে আসছে। এগুলি সবই আজকে ইফতারিতে আছে। ও ছানাও ছিল, ফাইসাল আবার ছানা আনছিল। তো সবার প্লেটে প্লেটে হইলো গিয়া সাজায় দেওয়া হইতাছে, যার যার প্লেটে দেওয়া হইতাছে, কারণ সবার প্লেট আলাদা আলাদা করা হয়। জিলেপি ছিল, অনেক কিছু আলহামদুলিল্লাহ ছিল। তো আমি যে ইফতারিতে বোলগুলি বা ই করছিলাম ওগুলি সব পাঠাইয়া দিছি এই মসজিদে, তারপরে যারে যারে দেওয়ার সবার বাড়িতে দেওয়া হয়ে গেছে। তো এখন হইল গিয়া সন্ধ্যার ইফতারির সব আয়োজন চলতেছে, ইফতারিগুলি গুছায় নিতেছি। আর এই যে নান রুটিগুলো বের করে ফেলে হালিম দেওয়া খাওয়ার জন্য। এটা হইলো গিয়ে আলিফ নিয়ে আসছে নান রুটি আর হালিম।
আলিফ আমাদের সাথে আজকে ইফতারি করতেছে প্রথম, মানে রমজানের প্রথম করতেছে আর কি আমাদের সাথে ইফতারি। তো আর এই যে পরোটা ভাজিটা হলো ফাইসালে আনছে, ওর নাকি খাইতে ইচ্ছা করছে। আসলে কি এক মাস তো ওর কোনো নাস্তা টাস্তা সকালে খাওয়ায় না, আমরা যেহেতু সকালে নাস্তা পরোটা ভাজি খাই তাই হয়তো ওর মনে চাইছে, তো ওই নিয়ে আসছে। তো সব কিছু সাজানো হয়ে গেছে, আর এখন আজানের অপেক্ষা। আজান হলে ইনশাল্লাহ আমরা ইফতারিটা শুরু করব। তো এই তো আজান হয়ে গেছে, এখন হইলো গিয়া যে নানুরিটা কাইটা দিতেছে সবাই, যাতে সবাই ই দেয়া খাইতে পারে, কি বলে হালিম দিয়া খাইতে পারে, এই কারণে। তো এই তো সবাই আলহামদুলিল্লাহ ভালোভাবে ইফতারিটা করলাম। একসাথে সবাই বৈশা ইফতারি করার মজাই আলাদা। যাদের যৌথ ফ্যামিলি তারা তো বুঝে না, যারা যারা আলাদা থাকলেও একটা অন্য রকমের আনন্দ, আর যৌথ ফ্যামিলিতে আরেক রকমের আনন্দ। আর এই যে ছানা ছিল, ছানাটা আমি আবার খায়া নিলাম। তো এই তো রাত্রের খাবারের এই চলতেছে, সবাই আমি বাইরে বাইরে দিতেছি বিরিয়ানি। আমরা তো সন্ধ্যাবেলা ইফতারিতে খাইনি, এই জন্য সবাই রাতের খাবারে খাবো, এই জন্য সবাই আমি প্লেটে প্লেটে বাইরে দিতেছি। আর হইলো আদিব হইলো গিয়া ই করতেছে, সালাড মিক্স করতেছে, সাথে বোম্বাই মরিচ ছিল, একটু বিরিয়ানির সাথে বোম্বাই মরিচ, ওইটা তো কোনো কথাই নেই। তো সালাডটা আদিবে ভালোভাবে মিলাইতে পারেনি, তো ফাইসাল আবার ভালোভাবে মিলাইতেছে। তো এই তো আমিও নিয়ে বসছি, সাথে ছিল বোম্বাই মরিচ, বিসমিল্লাহ করে খাইলাম। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।